৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এই দিনেই বাংলাদেশে সৈনিক ও সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষায় একজোট হয়েছিল। আজ সেই দিনটিকে স্মরণ করে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা। র্যালি আয়োজন করে সোনারগাঁ উপজেলা বিএনপি। সভাপতিত্বে ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, আর প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, সোনারগাঁ উপজেলা বিএনপি সভাপতি ও নারায়ণগঞ্জ ৩ সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ আসনের মনোনীত প্রার্থী জনাব Azharul Islam Mannan. র্যালির উদ্বোধনী পর্বে হাজারো নেতাকর্মীর কণ্ঠে ধ্বনিত হচ্ছিল, গণতন্ত্র মুক্তি পাক, দেশ বাঁচুক, মানুষ বাঁচুক। মোগরাপাড়া চৌরাস্তার প্রতিটি কোণে প্রতিধ্বনি হচ্ছিল জাতীয় ঐক্যের আহ্বান। জনাব Azharul Islam Mannan বলেন, যুবকরাই দেশের প্রাণশক্তি। আজকের তরুণদের মধ্যেই রয়েছে পরিবর্তনের আগুন। আমরা চাই প্রতিটি তরুণ গণতন্ত্র ও ন্যায়ের বার্তা ঘরে ঘরে পৌঁছে দিক। তিনি আরও বলেন,
এই ৭ই নভেম্বর সিপাহী বিপ্লব দিবস হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পালন করে। এই ৭ই নভেম্বরে বাংলার যত সৈনিক ছিল, বাংলাদেশের ইতিহাসে, এই সোনারগাঁও থানার ইতিহাসে এত বড় র্যালি আর কোনোদিন হয় নাই। তাই
র্যালিতে আরও উপস্থিত ছিলেন সোনারগাঁও থানা বিএনপির সিনিয়র সহসভাপতি কাজী নজরুল ইসলাম টিটু, পৌর বিএনপির সভাপতি হাজী শাহজাহান মেম্বার, সহসভাপতি রফিকুল ইসলাম, যুগ্ম সম্পাদক আতাউর রহমান, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীব, সাবেক পৌর কমিশনার মোতালেব হোসেন, যুবদল নেতা রাকিব হাসান, কাউসার আহমেদ, বিএম ডালিম, সাদিকুর রহমান সেন্টু, জয়নাল আবেদিন, মোহাম্মদ আলী ও আরিফ হোসেন বাবুসহ অসংখ্য নেতাকর্মী।
র্যালিটি মোগরাপাড়া চৌরাস্তা থেকে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এক উৎসবমুখর পরিবেশে শেষ হয়। হাজারো নেতাকর্মীর স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা। আজ মনে করিয়ে দিল, জাতির সংকটের সময় মানুষই আশার আলো আর জনগণের ঐক্যই মুক্তির পথ।